আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy সহকারী শিক্ষিকা। আজকে আমি অধ্যায় 7-এর সৃজনশীল নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা ১ নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি পড়ব। দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি ৮ মিনিট অন্তর এবং খ ঘন্টাটি ১০ মিনিট অন্তর বাজে। অন্তর বলতে এখানে বোঝানো হয়েছে পরপর। ঘন্টা দুইটি দুপুর একটায় একত্রে বাজবে। এই ঘন্টা দুটি এক সময় একটার সময় একত্রে বাজবে। এই আলোকে আমাদের তিনটি প্রশ্ন করা হয়েছে সৃজনশীল আকারে। ক নম্বরে বলেছে ৮ ও ১০-এর তৃতীয় গুণিতকগুলো বের করো। খ নম্বরে বলেছে ঘন্টা দুটির বাজার সময়গুলোর গসাগু নির্ণয় করো। গ নম্বরে বলেছে ঘন্টা দুটি পরবর্তী কোন সময় একত্রে বাজবে। এবার আমরা সমাধানে যাব। ১ নং প্রশ্নের উত্তর ক, ৮-এর তৃতীয় গুণিতক ৩ গুণ ৮। আমাদের ৮-এর তৃতীয় গুণিতক বের করতে হলে ৩ দিয়ে ৮ গুণ করলেই বের হয়ে যাবে। ৩ ৮ ২৪। ১০-এর তৃতীয় গুণিতক হচ্ছে ৩ গুণ ১০, ৩ দশে ৩০। গুণিতক বের করা হয়ে গেছে। এবার আমরা ঘন্টা দুটি বাজার সময়গুলোর গসাগু নির্ণয় করি। আমরা এর আগে জেনেছি গসাগু কি। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করার নিয়ম, ৮-এর সকল গুণনীয়ক ৮কে ভাগ করতে পারে নিঃশেষে এমন সংখ্যাগুলো হচ্ছে ১, ২, ৪, ৮ এবং ১০-এর সকল গুণনীয়ক হচ্ছে ১, ২, ৫, ১০। এবার ৮ ও ১০-এর সাধারণ সকল গুণনীয়ক হচ্ছে ১ ও ২। এবার বলো সাধারণ গুণনীয়ক কি? এগুলো আমরা আগের ভিডিওতে দেখেছি। সাধারণ গুণনীয়ক হচ্ছে এই ৮ এবং ১০-এর সকল গুণনীয়কের মধ্যে যেগুলো কমন দুইটার মধ্যেই আছে, এই যে ১ ও দুইটার মধ্যে আছে, ২ ও দুইটার মধ্যে আছে। সেক্ষেত্রে ৮ ও ১০-এর সকল সাধারণ গুণনীয়ক হচ্ছে ১ ও ২। গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ২, সুতরাং ৮ ও ১০-এর গসাগু হচ্ছে ২। এবার আমরা গ নাম্বার করব, ঘন্টা দুটি পরবর্তী কোন সময় একত্রে বাজবে। আমরা ৮কে দেখো ২, ৪ দুগুণে ৮ এবং এটাকে ভেঙে আমরা ২ 2 গুণ ২ করতে পারি। দেখো ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮ এবং ১০কে ভেঙে আমরা ৫ দুগুণে ১০। আর কোনোভাবে আমরা ১০কে ভাঙতে পারবো না, কারণ অন্য কোনো সংখ্যা দিয়ে ১০ ভাগ করা যায় না। ৮ ও ১০-এর মৌলিক উৎপাদনগুলো তুলনা করে পাই যে মৌলিক উৎপাদন ২ আছে সর্বাধিক ৩ বার এবং ৫ আছে একবার। দেখো সর্বাধিক এখানে ৩ বার আছে, এর বেশি নেই বা কম আছে একবার, কিন্তু সর্বাধিক আছে কয়বার? ৩ বার। সেক্ষেত্রে নির্ণয় লসাগু হচ্ছে ৪০। আমরা এই যে এখানে যে ৩ বার আছে সেই ৩ বার নিলাম এবং এই একটা ৫ সেটা আমরা নিয়ে এখানে কি করলাম, গুণ করলাম। অর্থাৎ ঘন্টা দুটি ৪০ মিনিট অন্তর একত্রে বাজবে। এখানে তোমরা বলতে পারো ৪ কিভাবে নিলাম না, কারণ দেখো ৪কে ভেঙে কিন্তু ২ আর ২ করা যায়। সেক্ষেত্রে সর্বোচ্চ যেহেতু 3 বার 2 আছে সেক্ষেত্রে আমরা 3 বার 2 নিব এবং একটা 5 নিব, অর্থাৎ ঘন্টা দুটি 40 মিনিট অন্তর একত্রে বাজবে। সুতরাং ঘন্টা দুটি পরবর্তী দুপুর 1টার 40 মিনিটে একত্রে বাজবে। এখানে আরেকটা ইয়ে আছে যে আমরা কিভাবে বুঝবো কোনটা গসাগু এবং কোনটা লসাগু করে বের করতে হবে। যদি কোনো অঙ্কের মধ্যে কম, ক্ষুদ্রতম, ছোট, সর্বনিম্ন, ন্যূনতম পুনরায় একত্রে থাকে তাহলে আমরা সেটা লসাগু করব এবং বেশি, সর্বোচ্চ, সর্বাধিক, বড়, বৃহত্তম থাকলে আমরা কি করব, গসাগু করব। এবার আসি আমরা 2 নম্বরে। দেখো 12, 16, 24, 407, 912, 555, 133 এবং 725 কতগুলো সংখ্যা আমাদের উদ্দীপকে এই সংখ্যাগুলো দেওয়া আছে। ক নম্বরে বলেছে কোন সংখ্যাগুলো পাঁচের গুণিতক, মানে এখানে যে সংখ্যাগুলো আছে এর মধ্যে কোনগুলো পাঁচের গুণিতক। খ নম্বর আছে প্রথম সংখ্যা তিনটির লসাগু নির্ণয় করো। গ নম্বর আছে কোন সংখ্যাগুলো এর গুণিতক, কোন সংখ্যাগুলো তিনের গুণিতক, এখানে 3 হবে তিনের গুণিতক। 2 নং প্রশ্ন, তো পাঁচের গুণিতক সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজ্য। কোন সংখ্যার আমাদের বইতে আছে যে পাঁচের গুণিতক বের করার একটি সহজ নিয়ম হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 ও 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। এটা একটা শর্টকাট পদ্ধতি, এটা আমরা বই খুললে দেখতে পারবো যে 5 দিয়ে ভাগ করার প্রয়োজন হবে না। যদি কোনো সংখ্যার একক স্থানে 0 ও 5 হয় তাহলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং পাঁচের গুণিতক সংখ্যাগুলো হলো, দেখো এখানে 460 এককের স্থানে 0 আছে, 555 এককের স্থানে 5 আছে, 725 এককের স্থানে 5 আছে। সুতরাং এগুলো 5 দ্বারা বিভাজ্য। এবার আমরা খ নম্বর যাই, প্রথম সংখ্যা তিনটির লসাগু নির্ণয় করো। দেখো প্রথম সংখ্যা তিনটি হলো 12, 16 ও 24। তাহলে লসাগু নির্ণয় করতে হলে আমাদের আগে কি বের করতে হবে, সংখ্যা তিনটির গুণিতক। 12 এর গুণিতকগুলো হলো 12, 24, 36, 48, আরো অসংখ্য আছে। 12 দিয়ে যত সংখ্যা গুণ করবো ততই গুণিতক বের হতে থাকবে। 16 এর গুণিতকগুলো হলো 16, 32, 48, 64, এরকম আরো অনেক আছে। 24 এর গুণিতকগুলো হলো 24, 48, 72, 96। এখন 12, 16 ও 24-এর সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হচ্ছে 48, কারণ এর নিচে অন্য কোনো গুণিতক এদের সাথে মিল নেই। কারণ এখানে 12-এ 36 আছে, 16-তে 32 আছে, 24-এ 24 আছে, কিন্তু সেম শুধু আছে 48, আর এটাই আমাদের সবচেয়ে ছোট গুণিতক। সুতরাং 12, 16, 24-এর লসাগু হচ্ছে 48। এবার আমরা গ নম্বরে যাব।
কোন সংখ্যাগুলো তিনের গুণিতক, এখানে এই ফাঁকা ঘরে 3 হবে, তিনের গুণিতক আমরা বের করব। দেখো, তিনের গুণিতক বের করার একটা সহজ নিয়ম আছে। তিনের গুণিতক সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হলে যদি এর অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হয়, এটা আমাদের বইতে দেওয়া আছে যে তিনের গুণিতকগুলা মানে বড় যে অঙ্কগুলা সেগুলো বের করার সহজ নিয়ম হচ্ছে কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে যদি এর অঙ্কগুলো মানে যেগুলা সংখ্যা থাকবে সেগুলার যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমাদের কি তিনের গুণিতক বের করা সহজ হবে। দেখো, প্রথমে আমাদের ছিল 12, 12-তে কয়টা অঙ্ক? একটা, দুইটা। এখন এই অঙ্ক দুটার যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়, আমরা যোগ করে দেখতে পারি 1 যোগ 2 আমাদের কি হলো 3, যা 3 দ্বারা বিভাজ্য। তারপর আছে 16, 1 যোগ 6 আমাদের যোগ করলে কত হয় 7, যা 3 দ্বারা বিভাজ্য নয়। 24, 2 যোগ 4 6, যা 3 দ্বারা বিভাজ্য। 460, 4 যোগ 6 যোগ 10, সরি 0, তাহলে এখানে কত হলো 10, যা 3 দ্বারা বিভাজ্য নয়। 912, এখানে যে তিনটি সংখ্যা 9, 1 আর হলো 2, এই তিনটি সংখ্যা যোগ করার পরে হয় 12, যা 3 দ্বারা বিভাজ্য। তারপরে আমাদের আছে 555, 5 যোগ 5 যোগ 5, আমাদের কত হলো 15, যা 3 দ্বারা বিভাজ্য। এভাবে করে আমরা বাকি সবগুলা করে দেখলাম যে যে সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য নয় ওগুলো তিনের গুণিতক নয়, আর যেগুলো বিভাজ্য সেগুলো হচ্ছে তিনের গুণিতক। অতএব তিনের গুণিতক সংখ্যাগুলো হলো 12, 24, 912, 555। এটাই আমাদের উত্তর। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।